বিষ্ণু বর্ণনা করলেন আমি বাইতুল মাকদাস দেখেছি মাঝরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজের ইমামতি করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরস দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছে গেছি মোহাম্মদের মাথার তার ছেড়ে গেছে নাউজুবিল্লাহ পড়ে আবু জাহেল উতবা সাইবা সবাই মিলে একটা সুযোগ পেল বলল এতদিন আমরা আবু বকরকে বুঝাইতে পারেনে আজকে মোহাম্মদ যে গঞ্জা ঘুরি কথা বলে এটা বললে আবু বকরকে আমাদের দলে নিয়ে আসা যাবে সবাই সৈয়দ আর আবু বকরের কাছে যায় যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাযরাতে বাইতুল মকদস গিয়েছে বাইতুল মকদসে তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে 15 দিন এবাউট ডান কাম ব্যাক ফেলে আবার 15 দিন মোট কয় এক মাস যেতে আসতে এক মাস তোমার নবীর মাযরাতে নাকি বাইতুল মুকद्दসে ইমামতি করছে সাত আকাশ ঘুরেছে আল্লাহর আরশ দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জমিনে ফিরে এসেছে আবু বকর বললেন আসলেই কি আমার নবী কথা কইছে সবাই এক পক্ষে বলে হ্যাঁ তো মারণবী মহাম্মদ এই কথা বলেছে আবু বক ত্যন্ডি ঘোষণা করে দিলেন আমার নবী যদি একটা কথা বলে থাকে আমার নবী সত্য বলেছে সত্য বলেছে তিনি কখনো মিথ্যা বলতে পারে বিশ্ব নবী খুশি হয়ে গেলেন সায়েদনে আবু বা করার জন্য তো করে দিলে এনার বললেন আবু বাকার আনতা আবু বুবাকার ফাকাত আজকে থেকে তুমি শুধু আবু বা কর আজকে থেকে তুমি আবু বাকার সে

অনবী আপনার এই কোরানের ভেতরে আমার খলিলের নামটা রাইখেন কারণ আমার খলিল যেন যেন কোনো নবী নয় সাধারণ পাইগম্বর নয় আমার নবী ইব্রাহিম হল সিদ্দিক অসত্য প্রকাশে আপুষ একজন আল্লাহ খুশি হয়ে ওনার একটা টাইটেল দিলেন টাইটেলটা হলো খালিম অদ্দখাদ ল হই বরা হিমা চিল্লায় বলেন অদ্দখাদল্লা হই বরা আমি ইব্রাহিমকে খালিল বানিয়েছি খালিল মানে দুস্ত খলিল মানে কি আল্লাহয় দুনিয়ার একজনের দুঃস্থ ডাকিল কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতে সুবহানাল্লাহ কইবেন না ওনারে বানাইলেন খलील আর বিশ্ব নবীরে বানাইলেন হাবিব সুবহানাল্লাহ পড়ে বাপ বেটা সব নিয়ে গেছি সাইয়েদ ইব্রাহিম হোসেন বাবা আর বিশ্বনবী নবী ছেলে বিশ্ব অনেক উপরের পুরুষ হচ্ছে সাইয়েদ ইব্রাহিম তো এটা পরদাদা না বলতেন না বিশ্ব নবী বলেন আনা ইব্রাহিম আমি নবীরে পায়না সনাসি করি আমি তো ইব্রাহিম আলাইহিস সালামের দুয়ার পাশো আপনি যদি মক্কায় দাঁড়িয়ে দোয়া না করতেন আমার বিশ্ব নবীর জন্ম হতো না সুবহানাল্লাহ পড়েন এজন্য বাবা হলো খলিল ছেলে হলো হাবিব খলিল মানে ও বন্ধু হাবিব মানে ও বন্ধু খলিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যারে খুশি করার জন্য আল্লাহ নিজে কাজ করে কার পাওয়ার বেশি হাবিবের কয়েক ডিগ্রি বেশি সুবহানাল্লাহ পড়েন তার মানে বাপ বেটা বাবা হলো খালিল ছেলে হলো হাবিব এই বাপ বেটার মধ্যে অনেক বিষয়ে মিল আছে না নাই হাদিস করণে খুঁজলে আপনি অনেকগুলো মিল পাবেন আজকে সাতটা মিলের কথা শোনাব সেদিন ইব্রাহিম আলি ইসালাম আর বিশ্ব মাঝে সাতটা মিল খুঁজে পাওয়া যায় চিৎকার করে বলেন কয়টা শুনবেন কষ্ট হচ্ছে কমে ধরছে রাত তো অনেক হয়ে গেল সব্যনাশ এগারোটা হ্যাঁ শুনবেন কতক্ষণ সারা রাত তাকবির পড়া যাবে হ্যাঁ জোরে না আসতে ভাগাভাগি করে দেন শুরুতে বিবাহিতরা দেন তারপর অবিবাহিতরা দেন তারপর সবাই দেন দেবে বিবাহিত কারা কারা আসছেন দেখি অবিবাহিত নাই এলাকায় হ্যাঁ কম বরকতের এলাকা আলহামদুলি দেখি অবিবাহিত কারা কারা আসছে এগুলো কোথায় কি আবার দুয়াৎ করে তুলছে না এখন একান ঠিক আছে মাশাআল্লাহ শুরুতে বিবাহিতরা দেন এরপর অববাহিতরা দেন শুরুতে বিবাহিতরা রেডি হন আমি লিল্লাহী তাকির বললে আল্লাহ ফাকবার গলা দাঁড় দিতেছে অনেকে বিবাহিতরা রেডি দেখবো কাদের পারফরমেন্স কেমন হয় বিবাহিতরা পড়েন লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার অনেক আওয়াজ সংখ্যায় বেশি এরা এবার অবিবাহিতদের পালা হ্যাঁ অবিবাহিতরা রেডি দেখি কি অবস্থা এবার অবিবাহিতরা দাও লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার মিলে তিনটা পড়েন লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার ঘুমটুম আছে

মেরা শেষ করে যখন সাহাবীদের কাছে বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কি রকম বললেন আম্মা ইব্রাহিম বুখারির বর্ণনা আম্মা ইব্রাহিম ফামজুরু ইলা সাহিবিকুম আর ইব্রাহিম নবীর চেহারা কেমন জানতে যাও জানতে হলে আমি বিশ্বনবীর দিকে তাকাম আমার চেহারা দেখতে যেমন আমার বাবা সাইয়েদান ইব্রাহিমের চেহারা প্রায় হুবহু হই রকম তার মানে এক নম্বরে কোন দিকে মিল চেহারাতে মিল ফেস কাটিং এ মিল চিল্লায় কোন ঠিক কিনা দুই নম্বরে উসওয়ায়ে হাসানা দুই নবীর ক্ষেত্রে উসওয়ায়ে হাসানা শব্দ কোরআনে ব্যবহার করেছে কে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য বিশ্ব নবীর জীবনীর ভেতরে উত্তম আদর্শ আছে না নাই আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন কত গান মুসুয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম বিশ্বনবীর জীবনীতে যেমনি তোমাদের জন্য আদর্শ সৈয়দান ইব্রাহিমের জীবনীতে তার মানে বিশ্বনবী মডেল সৈয়দান ইব্রাহিম মডেল নাকি শাহরুখ খান আমাদের মডেল ইমরান খান জর্দা খান কেউ আমাদের মডেল নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার সেলিব্রিটি ডান্সার একটাও আমাদের মডেল হতে পারে কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো নবীরা চিল্লায় বলেন ঠিক না কবিরা এক একজন এক এক দিকে যায় এক একজন এক এক কথা বলে আউলা চাউলা চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বেরোয় সেটা বলে কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কা কোন নবী বলছে আল্লাহ একজন আরেক নবী বলছে না দুইজন হতে পারে কোন নবী বলেছে আখেরাত আছে আরেক নবী আইসে বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো ওনারা মাথায় যা আসে পাগলের মতো তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে চিল্লায় বলেন হেডকোয়ার্টারটা কা

আসনা নাই কিন্তু বিশ্বনবী লঙ্গি করেন না লঙ্গি পড়ে থাকে কাবা ঘর নির্মাণের কাজ শুরু হলো বিশ্বনবী পাথর দাঁতে শুরু করলেন বিশ্বনবীর বয়সে 8-10 বছরের ছোট বাচ্চারা সবগুলা লঙ্গি খুলে কাнде লইছে সব বাচ্চারা লঙ্গি খুলে কাধে নিয়েছে। আছে আর ওই কাদের লঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে ব্যথা না পায় বুদ্ধি আছে লুঙ্গি খুলে কাতে রেখেছে কাদের উপরে পাথর রেখেছে কিন্তু বিশ্ব নবী সবাই পাথর টানে একটা বিশ্ব টানে দুইটা কিন্তু বিশ্ব নবী লুঙ্গি খোলে না কি নবী ছিলেন কি লাজুক ছিলেন এখন আমাদের মধ্যে লাজুকতা নাই বাবা ছেলে মেয়ে সব মিলে একসাথে হিন্দি সিরিয়াল দেখে এরকম ফ্যামিলি আছে না নাই লাজুকতা হারাতে পেশেছি আল হায়া ও সহবা চুম্মিন ইমান লাজুকতা

বিশ্বনবী পাথর টানে কিন্তু লুঙ্গি খোলেন আশেপাশের বন্ধু বান্ধব সব লুঙ্গি খুলে টানতেছে চাচা আবু তালেব দৃশ্যটা দেখলেন কিরে সবাই লুঙ্গি খোলা এটা লুঙ্গি ছাড়া গেল এটার গায়ে তো লুঙ্গি আছে বিশ্বনবী ডেকে বললেন মাহমদ লুঙ্গি খোলো কি খোলো সবাই খুলছে তুমি খোলো তুমি কাঁধে ব্যথা পাবে কাঁধে লুঙ্গি রেখে পাথর টানো বিশ্বনবী বললেন না আমি ব্যথা পাই না আমি লুঙ্গি খুলবো না চাচা বললো আরে ছোট মানুষ সমস্যা নাই খোলো গোসা ধরে টান দিবে টান দেওয়ার আগে বিষ্ণু হয়ে জমিনে পড়ে যায় লুঙ্গি খোলা আর হয় নাই বিষ্ণু নবীর লজ্জাস্থানও কেউ তো এখানে আল্লাহ আকবার তার মানে কাবা ঘর নির্মাণের দিক থেকে বাপ বেটার মধ্যে মিল আছে নাই সাইয়েদান ইব্রাহিম কাবা বানালেন বয়স্ক অবস্থায় বিষ্ণু বানালেন শৈশব কালে পড়েন সুবহান আল্লাহ এরপর ছয় নাম্বার মিল হলো বাপ বেটা দুইজনেই ইসলামের কারণে কোরনের দাওয়াত দেওয়ার কারণে ঘর ছাড়া হয়েছে সায়দিন ইব্রাহিম ঘর ছাড়া বিশ্বনবী বিশ্বনবী ঘর ছাড়া হলেন মক্কা থেকে গেলেন মাদিনায় কিন্তু সায়দিন ইব্রাহিমের ঘর ছাড়াটা এত সহজ না উনি জন্মেছিলেন ইরাকের ইনশাল্লাহ পড়েন এই জন্য বাপ বেটার ছয় নাম্বার মিল বাপ বেটা দুজনই ঘর ছাড়া বাপ বেটা দুইজনই জন্মস্থান ছাড়া বিশ্বনবী মক্কা থেকে মদিনায় আর সেজন ইব্রাহিম নিজ বাবেল থেকে গোটা বিশ্ব রান আছে গান আছেিল্লা মানে ঠিক কি না 7 নাম্বার মিল বিষ্ণু님이 বললেন ইন্ন হাররামুল মদিনা Kama harrama Ibrahimu Makkah আমি মদিনাকে হারাম ঘোষণা করেছি যেমনি সেজন ইব্রাহিম মক্কায় হারাম ঘোষণা করেছে আপনারা যারা হজমরা করেছেন তারা জানবেন মক্কা মদিনার চারিদিকে একটা बाउंड्री আছে এটার বলে হুদুদুল হারাম পিলার আছে ওই পিলারে লেখা হুদুতুল হারাম কি লেখা এইখানে মারামারি ঘুষাকুষি কিলাকিলি সব হারাম খুন করেও যদি সৌদিতে খুন হয় না কথা কয় না সৌদি আরবে ধর্ষণ হয় না হয়তো কম হয় খুন হয় না হয় কোনো খুনিও যদি এই উদুল হারামের ভিতরে ঢুকে পুলিশ ওরে মারতে পারবে না ওরে ভুলায় ভালায় ফুসলায়া বাইরে নিয়ে মাইর হারামের বাইরে নিয়ে ভিতরে মারামারি করা যাবে এই এদের হুদুদুল হ람ের बाउंडারিটা মদিনাটা দিছেন ঠিক করে দিবেন বিশ্বনবী আর মক্কাটা দিয়েছেন সাইয়েদ ইব্রাহিম। আল্লাহু আকবার। বাপ নাই। এরপরে বাপ বেটার মধ্যে সাত নম্বরে মিল হল বাপ বেটার একজন হলো সব নবীদের নেতা। আর একজন হল সব নবীদের পিতা। একজন সব নেতা বিশ্বনবী ঠিক কি না? আর একজন সব নবীদের পিতা সাইয়েদানা এই জন্য আমরা যখন শেষ বৈঠকে শেষ বৈঠকে নামাজের শেষ বৈঠকে যখন সালাম ফেরার জন্য প্রস্তুতি নেই তার আগে বাপ্পেটা দুইজনের উপরে সালাম আছে না নাই একটা দুরুদ আছে না নাই দরুদের নাম দরুদে আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ ওয়া আলা আলী মোহাম্মদ كما صلیت علی ابراهيم وعلی آل ابراهيم انک حمید مجید اللہ سيدنا ابراہیم তার বংশের উপর যেমনি রহমত প্রেরণ করেছেন বিশ্বনবী ও তার বংশের উপর রহমত নাযিল করে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ كما বারকত আলা ابراہیم ওয়া আলা আলি ابراہیم انك حمید مجীদ ও আল্লাহ

সেদিন ইব্রাহিমের ফ্যামিলির ভেতরে আমি নবুয়ত দিয়েছি কিতাব দিয়েছি এই পৃথিবীতে যত নবীর নাম আপনি বলবেন সবগুলো সেদিন ইব্রাহিমের নাতিপুতি লক্ষাধিক নবী পৃথিবীতে পাঁচ জন ছাড়া কজন ছাড়া উপরের পাঁচ ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানি না সব সেদিন ইব্রাহিমের বংশধর ওনার নাতিপুতি ওনার আল্লাহ ছিয়াশি বছর বয়সে দিলেন সাইদিনা ইসমাইল আলি সাল্লামকে ওনার বয়স যখন একশো তখন দিলেন সাইদিনা ইসাক আলি ইসলামকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা ইসহাক দুর্ভাগ্যজনক হলো সত্য ইসমাইলের চেনে কোন নবী আল্লাহ নাই কোন নবী নাই সব নবী এই চেনে এই চেনে হাজার হাজার লক্ষাধিক নবী খালি ইসহাকের বংশে নাম এই বংশে কোনো নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে এটা হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী ঠিক কিনা একের পর এক নবুয়ত আল্লাহ এই চেনে দিলেন ইসহাকের চেনে সাইদেন ইসমাইলের চেনে কোন নবী নাই এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটাও এখানেই আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে স্টপ স্টপ মেরে পাঁচশো সত্তর বছর পরে শ্রেষ্ঠ নবীদের আল্লাহ এই চেনে পাঠিয়ে দিলেন এই জন্য আমরা হচ্ছি বানী ইসমা আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানী ইসমা আইল বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানী ইসরাইল চেঞ্জিং দ্য লিডারশিপ বানি ইসরাইল টু বানি এর এজন্য অহংকারকারীদের পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিচ্ছিল এই চেইনটা আটকুরা চেইন নবী আসার দিক থেকে এই চেনে কোনো নবী নাই সব নবী এই জেনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই জেনে আসবে আল্লাহ কয় না আমি খেলা উল্টায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ তাআলা ইসমাইলের চেনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে তিনটা আর ইসলাম একসাথে বলে তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে যাদের পড়াশোনা আছে তারা জানবেন এই তিনটা ধর্মই আল্লাহর দেয়া কিন্তু ইহুদিবাদ আর খ্রিস্টবাদ আল্লাহর দেয়া শরীয়তের উপর চলতে পারে নাই শুধু চলতে পেরেছে ইসলাম চিল্লা এখন ঠিক কিনা এই জন্য প্রতিনামাজে আমরা বলি গাইরুল মাকদুব আলাইহিম ওয়ালাদাল্লিন ও আল্লাহ যারা মাকদুব মানে তাদের পথে আমরা হাঁটতে চাই না আবার যারা দল লিম পথভ্রষ্ট খ্রিস্টানদের পথেও আমরা হাঁটতে চাই না আমরা হাঁটতে চাই ইসলামের পথে ঠিক কিনা আমরা যদি হাঁটতে যে পথ ভুলে যাই পথ দেখিয়ে দেয় কে আমি যদি কোনো দিন পথে ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার নিয়ে আমায় বেঁধে প্রফুল খমা করে দিও চিল্লা পড়েন আবেদ আল্লাহ বললেন ওয়াজা আল্লাফির দুর্নিয়াতিহীন নবু মাচওয়াল কিতাব আমি সয়াদেনা ইব্রাহিমের বংশের মধ্যে ভোট দিয়েছি কিতাবও দিয়েছি সেয়াদান ইব্রাহাম আলিসাল্লামের উপর কিতাব আছে নাই কি নাম কিতাবের সহ ইব্রায় কর নাই আসে নাই ইন্ন হালা ফিস উলা اولى সহফী ইব্রাহিম ওয়া মূসা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ কিতাব দিয়েছে নবুয়ত দিয়েছে সব নবীদের বাবা বানিয়েছে ওনার উপাধি হচ্ছে আব্দুল আমবিয়া আবার ওনার নামে আল্লাহর কোরআনের ভেতরে 114 সূরার একটা সূরা আছে নাই সূরাটার নাম সবাই কয় আলিফ